পৃথিবীর মধ্যে কোনো মানুষের সামনে যদি কোরআন, কোরআনের আয়াত পড়া হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহর নামটা যদি তার সামনে আসে, অন্তর কেঁপে উঠবে। আল্লাহর নাম হলো এত বড় মহাশক্তিধর একটি নাম। এই নামটি উচ্চারণ করলে কাফেরের কলিজা টুকরা টুকরা হয়ে যায়, কাফেরের কলিজা শক্তিহীন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য মুসলমানের তকবীর কি? আল্লাহু আকবার। জোরে বলেন, মুসলমানের তকবীর কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার মুসলমানের তকবীরের মধ্যে রিসালাতকে যোগ করতে হবে। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বলবেন যে কেন? তৌহিদের সাথে, আল্লাহর একত্ববাদের সাথে আমাদের দেশে একদল মানুষ বলে তৌহিদি ভাই ও বোনেরা, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত, এটা তারা বলতে চায় না। অথচ পবিত্র কোরআনে সূরা ইখলাসে দেখেন আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলেন, আমি আল্লাহ কি এক, হুয়াল্লাহু আহাদ। আপনি বলেন নবী, আপনি বলেন, আল্লাহর সবচেয়ে বড় নির্ভরযোগ্য মহান ব্যক্তি হলেন আমার নবী। জোরে বলেন, আল্লাহর সবচেয়ে বড় নির্ভরযোগ্য ব্যক্তি হলেন কে? আমার নবীকে আল্লাহ বলছেন আপনি বলেন, আপনি বললেই হয়ে যাবে, আপনি আমার পরিচয় দেন আর আপনার পরিচয় দিব আমি। খোদা মদ হ্যায় আফরি মুস্তাফা বাস, মোহাম্মদ হামিদ হামদে খোদা বাস। সারা দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর নাম না নেয়, আল্লাহর কোনো আসে যায় না। যদি নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নাম উচ্চারণ করেন, আল্লাহ বলেন আমার জন্য যথেষ্ট। কেউ আমার নাম নেওক আর নাই নেওক, আমার নবী আমার নাম নিয়েছে। আমার নবী বলেন সারা পৃথিবীর কোনো মানুষ যদি আমাকে নবী রসুল হিসেবে না মানে, তাতে আমার আসে যায় না। আমার আল্লাহ যদি আমাকে নবী বলেন, আমার আল্লাহ যদি আমাকে রসুল হিসেবে স্বীকৃতি দেন, ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আল্লাহর সাক্ষ্যটাই আমার জীবনে যথেষ্ট। সারা দুনিয়ার কেউ যদি আমাকে নবী না বলে, কতক্ষণ না, ওই যে মৌলভী সাহেব নবীর জীবনকে ভাগ করতেছে যে চল্লিশ বছরের পরে তিনি নবী, এর আগে তিনি নবী ছিলেন না। এই শব্দটাই তো মারাত্মক। এই শব্দটা, এগুলো বলা যাবে না। আপনি যতই পরে ব্যাখ্যা করেন, কিন্তু আপনার মূল যে শব্দটি বেরিয়েছে সেটা হলো চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না। তাহলে তিনি কি ধর্মহীন ছিলেন? নো, এই ব্যাখ্যা করার সুযোগ নাই।
আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? নবীর জীবনকে ভাগ করা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জীবনে নবী ছিলেন, ওই জীবনে নবী ছিলেন না। এতে নবীর শান নিয়ে, নবীর মান নিয়ে, নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, যেটাকে কখনো কোনো ইমানদার ব্যক্তি বরদাস্ত করতে পারে না। বিশেষ করে এই ফুলতলি মাসলাক, বিশেষ করে সারসিনা ফুরফুরা মাসলাক, বিশেষ করে আউলিয়া ইকরামের দলের মানুষরা, এদের শিক্ষক হলেন আল্লাহর ওলিরা। হাজারো মাদ্রাসায় আলেমরা তাদেরকে শিক্ষা দেন না কেন, কিন্তু সেই শিক্ষার সাথে সাথে এলমে জাহেরের সাথে যদি এলমে বাতেনের মিল না থাকে, তাহলে সেই এলমে জাহেরের কোনো মূল্য নাই। আপনি কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এলমে জাহেরের সাথে এলমে বাতেন থাকতে হবে। আপনি নামাজ পড়বেন, নামাজের ভিতরে আপনার অন্তরটাও থাকতে হবে। আপনি শুধু রুকু করলেন, সেজদা করলেন, আপনার কলবটা থাকলো না। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, আপনার কলব যদি নামাজে উপস্থিত না থাকে, আপনার নামাজের কোনো দাম নাই। নামাজে কি রুকু নেই? সে ব্যক্তি কি রুকু করলো না? সে ব্যক্তি কি সেজদা করলো না? সে ব্যক্তি সূরা ফাতিহা কি পড়লো না? তার সাথে অন্য সূরা পাঠ করলো না? কথা বলেন। সম্মানিত সুধী, তার সবকিছু ঠিক আছে, কিন্তু তার কলবটা কি নাই। এমন নামাজ কোনো প্রয়োজন নাই। তার জাহেরের সাথে কি লাগবে? বাতিন লাগবে। জোরে বলেন, জাহেরের সাথে কি লাগবে? জাহেরটা বাতিন দ্বারা পূর্ণ করতে হবে। সম্মানিত সুধী, এ কারণে আল্লাহর ওলিরা আমাদের মহান শিক্ষক। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহর ওলিরা এমন শিক্ষক যাদের সাথে সাধারণ কাউকে স্বীকৃতি দেওয়ার সুযোগ নাই। বলবেন কেমন? যেমন পৃথিবীর মধ্যে বড় বড় আল্লাহর মহান ওলিরা এসছেন, তার মধ্যে একজনের নাম হলো শামসে তিবরিজ। নাম কি? আপনারা বলছেন না কেন? নাম শুনেন নাই কোথায়? নাম বোধহয় শোনেন নাই। নাম হলো শামসে তিবরিজ।